এজন্য আমি সুরাতুল জুমা থেকে একটি আয়াত করেছি এ আয়াতের আলোকে জুমার দিনের জুমার দিনের ইন ফাজিলোশাল লাইফ ইন সোশ্যাল লাইফ এ নিয়ে আমরা কিছু কথা বলব এবং জুমা কেন্দ্রিক আমাদের মধ্যে কিছু মিস আন্ডারস্ট্যান্ডিং মিস ইন্টারপ্রিটেশন আছে মিসকনসেপশন আছে এগুলো নিয়েও আমরা কিছু কথা আজকে শুনবো আমলের নিয়তে কিসের নিয়তে সবাইকে একমত তাহলে এই প্রতি মুহূর্তকে কেয়ামতের ময়দানে আল্লাহ তালা মিজানের পাল্লায় রাখা হলে এটা উহুদ পাহাড়ের সমান ভারী করে দিবে আর যদি আমলের নিয়ত না থাকে এক ঘন্টা দেড় ঘন্টা চলে যাবে আমল নামায় এটার কোনো ওজনই হবে না এজন্য যারা আসছেন সবাই শুরুতে নিয়ত খালেজ করে নেন যে যতক্ষণ শুনবো আমলের নিয়তে শুনবো আর মাঝখান দিয়ে ওঠা বসা করবেন কারা কারা এখনই একটু হাত তুলেন দেখি দুইজন তুলছে ভুলে আচ্ছা কে উঠবেন না তো কথা দিবেন ওঠা বসা করাটা আমি পছন্দ করি না খুব অল্প কয়েক মিনিট কথা বলবো কিন্তু যতক্ষণ বলবো আমরা মনোযোগ দিয়ে শুনবো ইনশাআল্লাহ পড়েন ইনশাআল্লাহ আরো জোরে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তো আজকে আমরা যে সূরাটা থেকে কথা বলবো সূরার নাম সূরাতুল জুমআ সূরার নাম কথা কয় না আরবি শব্দ বের করার চেষ্টা করবে করতে করতে মুখটা নরম হয়ে আসবে তখন আরবি শব্দ ইংরেজি শব্দ হিন্দি শব্দ বাংলার চেয়ে আমাদের ছেলেপেলেরা হিন্দি বেশি যান ঠিক কিনা যে বাংলা ভাষার জন্য আমাদের সালাম সালাম হাজার সালাম ওই বাংলা ভাষার ভুলে আমরা এখন হিন্দি ঢুকাইছি তু যে দেখা তু হে জানা সানাম। সব মুখস্থ বলা বানব দুম্মা চলে দুম আছে না নাই আল্লাহ হেফাজত কর তো আজকে যে সুরা থেকে কথা শুনবো সুরার নাম সুরাতুল জুমা সুরার নাম সুরাতুল জুমা বলেন সুরার নাম কি সবাই বলেন সুরাতুল আবার বলেন সুরাতুল এই তো হয়ে গেছে আই কনসিডার দিস প্রোগ্রাম এজ এ ক্লাস ক্লাস মনে করি আই কনসিডার দিস তাফসির এজ এ ক্লাস তো উত্তর করতে হবে টিচার প্রশ্ন করলে কি করতে হয় উত্তর করলে আমরা কিছু শিখে যেতে পারবো ইমানের একটা চেতনা লাগবে ঘুমায় হবে না ঘুমায় থাকে যারা ওই শ্রোতাদেরকে আমি বক্তব্য শোনাই আমি বক্তব্য শোনাই যারা জেগে থাকে যাদের ইমান জ্বলে ওঠে ঠিক কি না যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যেইমান সত্য নেয় কথা বলে না যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্য নে কথা বলে না যেইমান বাস্তবে নাই যে ইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে হে বলো ইমানে বলি ঠিক কি না যে ইমান দিন কায়ে আন্দোলনের ধার ধারে না যে ইমান পোশাক ধারি কোরআন হাদিস তাও পড়ে না যে ইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় আছে আছে ঠিক রাজা মায়ারে নাই আছে এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক না কবরে পরে থাকা ব্যক্তির কাছে কিছু চাওয়া যাবে চাইতে হবে একজনের কাছে তিনি কে যে ইমান দিন কায়ে মের আন্দোলনের ধার ধারে না যে ইমান লেবাস ধারি কোরআন হাদিস তাও পড়ে না যেইমান খাজার নামে মাজার গড়ে ফুলুজ কামায় যেইমান শির্কিয়াতে আমল করে ভীত না হয় যে ইমান বাস্তবে নাই যে ইমান ময়দানে নাই মুখে শুধু কথার কলি কি করে তাররে বল ইমানে বলি কি করে তাররে বল ইমানে বলি কি করে তাররে বল ইমানে বলি ঠিককেরা। এজন্য মুমিন জ্বলে উঠবে আপন শক্তিতে এখন রবির জ্বলে উঠুন আপন শক্তিতে আপন শক্তিতে জ্বলে উঠবে ইমানদারেরা সুরার নাম সবাই বলেন আরো জোরে সুরাতুল জুমা এটা মাদানি সুরা কি সুরা বিশ্ব লাইফের দুইটা ইনিংস একটা মাক্কি ইনিংস মাদানী আরেকটা মাদানী ইনিংস মাক্কি ইনিংস 13 বছর কয় বছর 13 মাদানী ইনিংস 10 বছর কয় বছর 10 মনে থাকবে এটা বিষ্ণু নবীর সেকেন্ড ইনিংসে নাজিল হয়েছে সুবহানাল্লাহ না সুবহানাল্লাহ ইনিংসে নাজিল হয়েছে এই সূরা মাক্কি ইনিংস নয় বিষ্ণু নবীর মাক্কি জীবনের মাদানী জীবনের কিছু পার্থক্য আছে মাক্কি জীবনে বিষ্ণু খুব নীরব ছিলেন চুপিসারে তাওহীদের কথা বলতেন মাক্কি জীবনে বিষ্ণবি সবচেয়ে বেশি ফোকাস দিয়েছেন তাওহিদের প্রতি কিসের প্রতি তাওহিদের মুরশিদ আমার মুহাম্মাদের নাম বলো মুহাম্মাদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরি কালাম বলো মুহাম্মাদের নাম ওই নামেরি রশি ধরে যায় আল্লাহর পথে ওই না মেরি ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে ওই নামের মের বাতি জেলে দেখি আর শের মোকাম বলো মোহাম্মদের নাম তৌহিদেরি মুর্শিদ আমার নাম বলো মোহাম্মদের নাম পড়েন আল্লাহ মাইকিনিং সাহেব কর্মসূচি ছিল তৌহিদ ছিল রিসালাত ছিল আখেরাত এগুলোর কথা বিশ্বনবী বুঝিয়েছেন আর মাদানি ইনিংসে বিশ্বনবী সশস্ত্র সংগ্রাম করেছেন ইসলাম শান্তিপূর্ণ ঠিক আছে কিন্তু ইসলামের পিঠ যখন দেয়ালে লেগে যায় তখন ইসলামেরও সামনে বাড়ানোর দরকার আছে না নাই যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না জ্বলে উঠেছিলেন বিশ্বনবী আপন শক্তিতে ঠিক কিনা তো এটা মাদানি ইনিংসের সুরা এটা মাক্কী জীবনের সুরা নয় আমরা এই আলোকে আজকে শোনার চেষ্টা করব যে জুমার দিনের জুমার সালাতের এত গুরুত্ব কেন। বিশ্বনবী জুমার দিনকে বলেছেন ঈদের দিন। কিসের দিন? কথা বলেন। আমাদের দুইটা ঈদ আছে না? ঈদ উল ফিতর, উল আজহা। এর পাশাপাশি জুমার দিনকে বিশ্বনবী সাইয়েদ ইসলাম বলেছেন, "হাদা ইয়ামুল ঈদ। হাদা ইয়াউমুন জা'আলাহু আল্লাহু লাকুম ঈদান।" তাবরানির হাদিস। বিশ্বনবী বলেছেন এটা এমন দিন যে দিনটাকে আল্লাহ তোমাদের জন্য ঈদের দিন হিসেবে ঘোষণা দিয়েছেন আলহামদুলিল্লাহ আগামীকাল দিনটা কবে আগামীকাল আল্লাহ একটা বৈশিষ্ট্য হচ্ছে বৈশিষ্ট্য করেন মর্যাদা দান করেন আলা আলা আল্লাহ ব্যক্তির উপর ব্যক্তিকে প্রাধান্য দেন

এক মর্যাদার নয় আবার লক্ষাধিক নবী আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন সব মর্যাদার সব নবীর মর্যাদাগুলো কি সমান নাকি সব নবীদের মধ্যে থেকে বিশ্ব নবীর মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার পৃথিবীতে শহরের শেষ নাই হাজার হাজার শহর শহরের মধ্যে থেকে মক্কা শহরের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার এই পৃথিবীতে অনেকগুলো সময় আছে অনেকগুলো রাত্রি আছে অনেকগুলো ক্ষণ আছে অনেকগুলো মুহূর্ত আছে একটা মুহূর্তের উপর আরেকটা মুহূর্তকে প্রাধান্য দিয়েছে কে বলেন তো পৃথিবীতে সবচাইতে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা আরাফার দিন কোন দিন কথা বলেন হজে যারা গিয়েছেন আরাফার দিন দেখেছেন না এ যারা রেদা পরে আমরা লাভবাই কাল্লাহ্মা লাভবাই বলি এটা সারা বছরের মধ্যে শ্রেষ্ঠ দিন আল আরাফা আল হাজ্জু আরাফা আরাফাটাই হজ কেউ যদি আরাফার দিনে থাকতে পারে তার হজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আর হজের সব করেছে আরাফা করে নাই হজ হবে না কথা বলেন হজ হবে না তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন এদিন আল্লাহ এত সংখ্যক বান্দাকে একসাথে ক্ষমার ঘোষণা দেন বছরের কোন দিন এত মানুষকে ক্ষমা করেন না আবার শয়তান ওই দিনে এতটা লাঞ্ছিত বোধ করে এতটা অপমান বোধ করে বছরের কোন দিন শয়তান এত অপমানিত হয়